Fresh special.
Fresh fresh P C C, fresh ঢালাই, ফ্রেশ অফিস, চারটে আছে।
হুম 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 হুম। আচ্ছা, ওই যে রেডিমিক্সের যে মালগুলো নেয়, এগুলো আপনারা
হ্যাঁ, বাস শুরু করি
বাল্কের রেটও দিতে পারবেন?
টন হিসাবে।
না, আমি বুঝছি তো, সেটা কি ওই যেটা রেডিমিক্স প্ল্যান্ট আছে, ওরা যে রেটে কিনে তার চেয়ে কম রেটে আমরা দিতে পারবো?
হুম হুম এগুলো আপনাকে দিলাম eastern seven ring seven house, আগে দেওয়া ছিল।
হ্যাঁ, ওই সেভেন হর্সটা আপনি কম দামে বিক্রি করতেন।
জি জি, আলহামদুলিল্লাহ। এটুকু আমি বলতে পারবো রেট আমারটা সর্বনিম্ন হবে, এবং আমি আহামরি লাভের পিছিয়ে দৌড়াই না। এক দুই টাকা বিজনেস ধরলে আমি আপনাদেরকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সেভেন হর্স, সেভেন হর্স, হ্যাঁ ঠিক আছে।
সব লিঙ্কও দিয়ে দিলাম।
হুম হুম হুম, না ভালো হয়েছে। সেভেন রিং,
রাজশাহী বাগমারাতে রওনা হয়েছেন কখন?
হ্যাঁ,
কখন রওনা হয়েছেন আপনি? গতকাল?
না আমি আমি হলো পরশু দিন রাত্রে এসে নামছি, রাত এগারোটায়।
গতকাল কয়টা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
চারশো পাঁচশো পঞ্চাশ।
আলহামদুলিল্লাহ। আসাদুজ্জামান ভাই তো অনেক দূর থেকে আসছে, কিন্তু খাবারটা খাইলে খুশি হইতাম।
<laughs> না, খাওয়ার মতো পরিবেশ নাই।
আপনি লাইনে ব্যবসা কত বছর? rod cement এর লাইনে
আমার চোদ্দ বছর,
চোদ্দ বছর, আলহামদুলিল্লাহ। এটা আরো বড় পরিসরে করেন,
চোদ্দ বছর। কিন্তু না, বড় পরিসরে অবশ্যই করব। আপনি যেহেতু আপনার সাথে পরিচয় হওয়ার পর থেকে আপনার সাথে কিভাবে ব্যবসা শুরু সেটা আপনারও মনে আছে, আমারও মনে আছে।
আমি চাই।
আপনাকে না দেখে, আপনার অফিস না দেখে আমি আপনার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিছি।
টাকা দিয়ে দিয়েছেন,
আপনি ভিডিও কলে আমাকে দেখতে চাইছেন মাগরিবের আগে, এবং ভিডিও কলে যে এই লোকটাকে আমি দেখতে চাই, বুকের কত পাটা, যে আমাকে না দেখেই এক গাড়ি সিমেন্টের দিও আমি করছিলাম।
টাকা দিল,
যাক, এটা আমার জীবনে আমি অনেক চ্যালেঞ্জ নিয়েছি, চ্যালেঞ্জ চ্যালেঞ্জে জয়লাভ করছি এবং আমি একজন আত্মবিশ্বাসী পুরুষ। অনেক লোকে বলছে যে এটা হবে না, আমি বলছি না হবে, এবং সেটা আমি করে দেখাইছি।
আলহামদুলিল্লাহ। এইটাই ভাই আমারও ব্যবসার গুরু লইল, অনেকে আমাকে দেখে নাই, চিনে না জানে না, কিন্তু কোন শহর উপশহর থেকে টাকা দিয়ে দিচ্ছে।
সেটা করে দেখাইছি। হুম হুম
আলহামদুলিল্লাহ আমি ওনাদের আমানতের টাকা দিয়ে ওনার যে পণ্য এটা যথাসময় বুঝাইতে চেষ্টা করি।
না, অনেক সময় দেখা গেছে যে ঝামেলা চাপ হচ্ছে আপনার, আপনি আমাকে বলছেন যে আমি দিয়ে করছি কিন্তু ওই cement আপনি ওইভাবে দিতে পারছেন না।
মানুষ
আসাদুজ্জামান ভাই, তাহলে আপনার অ্যাকাউন্ট না এটা
কর্ম ব্যবসার মধ্যে চারটা জিনিস না থাকলে ব্যবসা হয় না। এক নম্বর হলো সততা, প্রাইস, কোয়ালিটি, সার্ভিস।
হুম হুম
এই চারটার কারণে আজকে আমি ছত্রিশ বছর বসে আছি একই জায়গায়। এটা আমার অফিস, দুই বিল্ডিং পিছনে আমি স্থানীয়, একানব্বই তিন
ও দুই বিল্ডিং, দুই বিল্ডিং পরে আপনার বাসা রেসিডেন্স?
আমার রেসিডেন্স এবং পার্মানেন্ট ঠিকানা একানব্বই তিন পুরানা পটল লাইন। আপনারা করেন, কাজ করেন, ইনশাল্লাহ
না, আগামীতে এখন তো রাজনীতি থেকে একটু আমাদের এমপি যেহেতু হতে পারে নাই, আমরা এখন বিজনেসে হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেশন আমি দিতে পারবো, দিব আমি,
সময় দিবেন, আলহামদুলিল্লাহ। যাক, আপনি ভালো রাজনীতি করেন দীর্ঘদিন, ভাইস চেয়ারম্যানের দায়িত্ব বাগমারা পালন করতেছেন, খুশি আমরা একজন রাজনীতিবিদ।
ঠিক আছে না? ওই জন্যেই আমার ছেলেকে নিয়ে আসলাম যে অফিসটা দেখে গেল,
কিন্তু হ্যাঁ সুবিধা
তাই না?
তো আসছেন কিন্তু খাবারটা খাইলেন না, এটা মনে কষ্ট আছে।
না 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 না,
খাবারটা না খাইছি তাহলে কিন্তু খেতে পারছি।
খাবার খাবো না
এখন কি কি সপ্তাহ অর্ডার হবে?
এই সপ্তাহ। আজকে তো শনিবার, কালকে মনে হয় অর্ডার হতে পারে, দেখি।
হ্যাঁ দেখেন সুপার কিট তো আপনি মোটামুটি কয়েক গাড়ি নিলেন মনে হয়।
না, সুপার কিট আমার আমি মার্কেট নিয়ে গেছি। আর ওই ভবানীগঞ্জে যেখানে সুপার কিট দিই, ওরা ব্যবসা করে, ওই যে আসাদুল্লাহ ব্রাদার্সের আছে, ওর কাছে ক্রেডিট আছে। তারপরে মাঝে মধ্যে আমি ঢুকাই ওখান থেকে, ওখান থেকে না নিলে ব্যবসা কন্টিনিউ থাকে না।
না না ঠিক আছে ঠিক আছে।
আপনার হচ্ছে কোনো কোম্পানির গিফট যদি থাকে,
গিফট তো বলতে ক্যালেন্ডার,
আর ক্যালেন্ডার, ছাতা বা ওই ইয়ে নাই, কাপ টাপ নাই।
ক্যালেন্ডার না ওইটা শেষ, ওইটা একমাত্র ডিসেম্বরে হয়।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? হুম, ওই যে মুজফ্ফর, আমি একটু ওই বাল্কের রেটটা একটু যদি বলতা। আমি ঢাকায় আসছি গতকাল যে স্যারের ছেলের বিয়ের অনুষ্ঠানে, তারপর
ক্যালেন্ডার নিতে চাইলে দিতে পারে।
এই যে তোমরা যে রেডিমিক্সের cement কিনো না টন হিসাবে, সেইটার
ভালো কোন কোম্পানির কিনে?
না, তোমরা যে কোম্পানির ব্যবহার করো সেই কোম্পানির আমার দরকার।
রাইট,
দশ হাজার, দশ হাজার দুইশো একশো ক্রাউন প্রিমিয়ার সুপার কিট, এই ওই সব পিসিসি। হুম হুম ঠিক আছে ঠিক আছে, ওকে।
কোথায় নেয় ভালো?
রাজশাহী, রাজশাহী প্রচুর ও চলে এই জায়গায়।
হ্যাঁ তাই?
হুম, আমাদের এমপি সাহেবের রেডিমিক্স
ও দিব না, রেট দিব না,
ক্রাউন প্রিমিয়ার সুপার কিট।
আপনার রেটটা ভালো হবে। সুপার টাউনরা বাধা পড়বে, সুপার কিটার প্রিমিয়ার।
হ্যাঁ, সুপার কিট আর প্রিমিয়ার, এইটা একটু আপনি দেখেন। দশ হাজার দুইশো ভাগ, তাহলে তো ওদের কম পড়ে না, এখানে প্রফিট থাকবে, আপনি কমে দিতে পারবেন।
ওরা মানে টন দিছে আপনার হিসাব,
টনে হিসাব দিছে তো, আমি আমি হ্যাঁ
একই দাম দিছে, সব তো একই দাম হবে না।
এই দশ হাজার একশো দশ হাজার দুইশো এরকম এরকমের মধ্যে থাকবে।
দশ হাজার দশ হাজার
দশ হাজার একশো দশ হাজার দুইশো, এটা একটু লিখে রাখতে পারেন
দিব।
টন।
হ্যাঁ
সেই হিসাবে আমি হিসাব করলাম পঞ্চাশ কেজির দাম পড়তেছে পাঁচশো দশ টাকা, তাহলে তো এটা কম রেট না, ওরা তো অনেক বেশি দামে কিনে, আপনি এখানে কম রেট রাখতে পারবেন।
আল্লাহ ভরসা।
আমাদের তো পাঁচশো টাকার নিচে পড়তেছে।
আরেকটা বাল নেই কিনা দেখেন, সেটা আকিজ,
কি আকিজ? হ্যাঁ আকিজ হলে তো আরো বেশি নেবে।
বুঝলেন নাই?
হ্যাঁ
এই যতটি ব্র্যান্ড আছে সবচেয়ে হাই কোয়ালিটি আকিজ।
হ্যাঁ না, হাই কোয়ালিটি আকিজ। এখন ওরা তো ধরেন ব্যবসা করে, যেটা কম দাম পায় সেটা নেয়।
আকিজের রেটও দেবো, আকিজের রেটও আপনাকে দিব কোনো।
আচ্ছা আচ্ছা, সেটা কালকে পেতে পারি?
হ্যাঁ ইনশাল্লাহ কালকে পাবেন,
তাহলে উঠি আমি আজকে রাত আটটায় হলো
আটটার সময় চলে যাবেন।
ট্রেন। হ্যাঁ মিরপুরের থেকে, আমার ছোট ভাইয়ের বাসা থেকে মোটামুটি সাড়ে ছয়টার দিকে বের হবো।
আরে আরে
আপনার শরীর স্বাস্থ্য ভালো?
শোনো, বিস্কিট খেলেন না একটু, বিস্কিটগুলো খান। হ্যাঁ না এটা নাও।
আচ্ছা বিস্কুট না, আবু না।
আর
আঙ্কেল মন খারাপ করছে, বুঝতে পারছো না?
আঙ্কেল তো খাওয়াইতে পারলাম না।
এর আগে তো আসছিলাম, আসলে আমি খাইয়া গেছি। উনি ওই যে হুজুর ছিল, আছে?
হ্যাঁ আছে কোনো, ওই যে ওই সামনে।
ও হুজুর হলো নিয়ে যা আমার খাওয়া, মানে কি খাবেন?
এই মহিষা অনেক বছর আমার পুরনো লোক। এই যে আপনার কথা কইতেছে,
আসসালামু আলাইকুম। আপনি একদিন খাওয়াইছিলেন আমারে, ওই যে নিচে নিয়ে
ওই যে নিচে নিয়ে গেলাম,
ও ওই নোয়াখালী রোডে আপনি আসছেন, আলহামদুলিল্লাহ।
গেলেন, খাওয়াইলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
অনেকদিন পরে
আজকে তো কিছু খাই নাই,
না উনি আমাকে বলছে যে কি খাবেন, কাচ্চি খাবেন না বিরিয়ানি খাবেন? আমি বললাম না, আমি ভাত ভাত খাবো, সাদা ভাত খাবো।
ভাত খেয়েছি আমি বলছি।
স্যারের যা মন
দই মিষ্টি কি খাবেন? উনি আমাকে বলছে কি খাবেন?
যাক, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আজকে তো ওইসব কিছুই খায় নাই ওনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, আজ তো খাইলাম না, কি লাঞ্চ করে এসেন
হ্যাঁ, না আমি না করছিলাম যে দূরের আসবেন অফিসে খাবেন।
আমি আমি হলো এখানে এখানে রাজশাহীতে মাত্র শুরু করি, তারপরে rod টাকা আনতে পারলে রডের ব্যবসাতে প্রফিট বেশি।
ঠিক আছে।
rod যে কোনো ব্র্যান্ডের rod দিয়ে অফিস অফিসে করলো,
আচ্ছা, আরেকটা জিনিস আমাকে বলেন তো, যে এই একচেটিয়া ব্যবসা করে আহ, আমাদের রাজশাহীতে হাসেমি।
ওনাকে আপনি মানে কনভিন্স করতে পারবেন না।
না, আমি বলি সেটা হলো একেএস আর হলো বিএসআরএম।
আপনি ওনাকে বলেন না, বলে ভাই আপনি নিচ্ছেন এভরিডে, আপনার রেটটা কত পড়ে বিএসএনএল
হ্যাঁ, এখন উনি হয়তো আমাকে রেট দিবে কিনা, তার কিনা রেট হয়তো দিবে কিনা জানি না। আমি বলতেছি আমি যদি বিক্রি শুরু করি তখন উনি তো আমার কাছে আসবে বা বলবে যে ভাই কে বিক্রি করে বিএসআরএম এ কেস, তখন তার সাথে একটা ইয়ে হতে পারে যে
করেন সকল। তখন আমার ভাই এটা তো এক দুই বছরের প্রতিষ্ঠান না, ছত্রিশ বছর পুরনো প্রতিষ্ঠান।
না না না। হুম
ঢাকাতে যখন কোনো cement ছিল না, হুন্দাই সিমেন্টের ডিলারশিপ থেকে ব্যবসা করি।
হুম হুম হুম।
যে কোনো rod, যে কোনো cement সর্বনিম্ন রেট আমি দিয়ে থাকি, সারা বাংলাদেশে পৌঁছে। আচ্ছা এই আরে তোমার স্যারদেরকে দরজা খুলে দাও আঙ্কেল, বাবা ঠিক আছে।
তাহলে উঠি ভাই, সালাম আলাইকুম।
এই আরে
হ্যাঁ।
ডাকটা দিলে
এটা তো কাজে আছে।
দাও না, ওরা যাওয়ার আগে ওটাই ইনশাআল্লাহ আমাদের মিটিংয়ের কার্যক্রম শেষ। এই ভদ্রলোক যিনি আসছেন উনি রাজশাহী বাগমারা উপজেলার চেয়ারম্যান সাহেব, উপজেলা চেয়ারম্যান সাহেব। আমরা ওনার সাথে দীর্ঘদিন যাবৎ ব্যবসা চালিয়ে আসতেছি। উনি নিজের মুখেই বললেন যে আমাকে না দেখে উনি rod সিমেন্টের টাকা দিয়ে দেন, এই জন্য উনি বহু দূর থেকে আজকে আমাকে দেখতে আসছেন। আলহামদুলিল্লাহ, আমার ব্যবসার ধরন এইটাই, অনেকে আমাকে না দেখে টাকা দেন, আমিও ওনাদের পণ্যটা যথাসময় ইনশাল্লাহ বুঝিয়ে দিই। এই বলেই আমাদের মিটিংয়ের কার্যক্রম শেষ করে নিলাম। ধন্যবাদ যে Mufazzal Brothers International Limited, Sami Sabi Developers Limited.